এখন হুটহাট করে যে কোনো সময় বৃষ্টি চলে আসতেছে। তো কালকে ওরকম অবস্থা, বিকেলের দিকে একটু যাওয়ার জন্য বের হয়েছিলাম, তারপরে দেখি অনেক জোরে বৃষ্টি চলে আসছে। আমার ভাতিজির জন্মদিন ছিল, তো বারবার ফোন করে বলতেছিল যাওয়ার জন্য। আমার শরীরটা একটু খারাপ ছিল, যাব না এই ভেবে শুয়েছিলাম অনেকক্ষণ। তারপরে বৃষ্টিটা শুরু হয়েছে, তারপর আমি আবার গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসার পর দেখতেছি ওখানে সাজাগোজা করছে, আর এদিকে আবার পোলাও কাবাব এগুলো তৈরি করতেছে। রান্নাঘরে এসে দেখতেছি এদিকে রান্না করে নিচ্ছে, আর এদিকে আবার হচ্ছে সাজাগুজু করতেছে। ওর বান্ধবী এসেছে, তার সঙ্গে পিচ্চিটাও এসে ওখানে বসে পড়েছে। মাথায় ক্লিপ দিচ্ছে, খুলতেছে, অনেকগুলো ক্লিপ আছে এখানে, অনেকগুলো ক্লিপ নিয়ে বসে পড়েছে। এই তো সাজাগোজা শেষ, সেখানে খুবই অল্প করে ডেকোরেশন করছে। আর দেখা যাচ্ছে যে ওর কয়েকটা বান্ধবী আর কয়েকজন এই মিলেই করতেছে, খুব একটা বড় করে না, ছোট মানুষ জেদ করেছে জন্মদিন করবে। এই তো এখানে বান্ধবীদেরকে নিয়ে বসে পড়েছে কেকটা কাটার জন্য।
Happy birthday to you.
Happy birthday to you.
এই তো ছোট মানুষ বোঝে না কাকে দিতে হবে, কিভাবে দিতে হবে। তো যাই হোক, ছোট মানুষ তো এটাতে আনন্দ পাচ্ছে। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে দিচ্ছে, ওকে কেউ খাওয়াচ্ছে না, দেখা গেল নিজে নিজে এক হাতে শুরু করছে। কেক কাটার পর ছবি তুলতেছে। আমি যে পাশে বসে আছি সেই পাশ থেকে দেখা গেলে অন্ধকারই একটু দেখা যাচ্ছে, লাইটটা ভালো করে পাচ্ছে না। তারপর আর বাবা মাকে নিয়ে এখন ছবি তুলবে, বোনকে নিয়ে, তার জন্য বসে পড়েছে।
তারপর এখন একে এক করে ছবি তুলতেছে। ওদের ছবি তোলা যেন শেষই হচ্ছে না, কাক নিয়ে ছবি তুলবে, একে এক করবে না দুইজন মিলে করবে, মানে কি এক অবস্থা ছবি তোলা নিয়ে। এই তো ছবি তোলা শেষ করে এখন কেকটা কেটে কেটে পিস করতেছে, সবাইকে খেতে দিবে। তারপর সবাইকে খেতে দিয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু জানাবেন। তারপর ছোট বাচ্চা যারা আছে তাদেরকে তাদের মা যারা সঙ্গে আসছে খাওয়াইয়ে দিচ্ছে। দুইজনের মা আসছিল আর এদিকে দুইজনের মা আসেনি, এরা দুইজন আবার টেবিল চেয়ারে বসে খাওয়া দাওয়া করতেছে একা একাই। আমরাও যেহেতু চলে আসবো এই কারণে দেখা যাচ্ছে আমিও প্লেটটা নিয়ে বসে পড়েছি, আমার ছেলেও খাচ্ছে, আবার এদিকে আরও আমার ভাইয়ের বউ আছে, তারপর চাচি আছে, আর ওই দুইটা মেয়ে তখনও পর্যন্ত খাচ্ছিল। ছোট মানুষ অল্প অল্প করে আস্তে আস্তে করেই খাচ্ছে। তো যাই হোক, খেয়ে নে, এদিকে আমার ভিডিওটা আমি শেষ করি। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।